খালেদা জিয়ার সালাম দিবেন। ভালো আছেন?
আচ্ছা দিচ্ছি আমি।
উপরে একটা গ্রুপ যাও।
না না, সব ক্লিয়ার করে লাগছি আমরা।
আচ্ছা, দেওয়া হয়েছে।
আচ্ছা, দিতে দেখি একটু জায়গা যান, আমার না সবাই যায় না, একদম যান।
রাষ্ট্র কাঠামোর লিফলেটটা দিলাম, আপনারা একটু পড়বেন। ঠিক আপা, এই যে আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের জুতা তো আমরা সবসময় কিনি, আমাদের পছন্দের ধানের শীষে ভোট দিবেন, ভোট দিবেন, নির্বাচন দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনি তো পাইছেন। খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। 31 দফাটা একটু পড়বেন, রাষ্ট্র কাঠামো মেরামত দোয়া করবেন। আর আপনাদের এই পণ্য আমরা সবাই কিনি, কিন্তু আমাদের নির্বাচন রাষ্ট্রে একটা ভোট দিবেন না। আপনাদের তারেক রহমানের সালাম, খালেদা জিয়ার সালাম। এই 31 দফাটা পড়বেন, রাষ্ট্র মেরামত। আর 2 নাম্বার, এই মার্কেটে মমতাদির মার্কেটটা হলো আমাদের প্রিয় মার্কেট, কিন্তু এটা আমাদের প্রিয় মার্কেট, আমাদের প্রিয় পদকে একটা ভোট দিবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের জন্য দোয়া করবেন।
দোয়া করেন সবাই।
ধান আমার দিল না, মহিলা খালেদা জিয়া, আমরাও খালেদা জিয়া।
পরে দেখেন, পরে দেখেন। ধানের শীষে ভোট দিয়েন সবাই।
খালেদা জিয়া সালাম নিবেন, তারেক রহমানের সালাম। আগামী নির্বাচনে ধানের শীষের জন্য একটা ভোট দিবেন। দেশ ও জাতির স্বার্থে এই তারেক রহমানের 31 দফা,
না দিলে তো বেশ লাগে, ডাক দেন কি লিগে?
31 দফাটা দেখবেন, রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন।
ডাক দিয়ে তো মনটা মুখ লাগে, এটা হইলো ডাক দিবেন ভাইয়ের সাথে না আছে, আপনার মাধ্যমে তো ভাই লোক আছে নাকি?
এটা তারেক রহমানের সে 31 দফার একটা লিফলেট দিলাম, আমরা দোয়া করবেন, খেয়াল রাখবেন।
ও দুইটা মাছ করলে একটা মামা। এই এখানে আমার মামাই ধরছে, এটাই দিকে।
মামার আপনার মামা ধরা না ধরে তোলান।
তারেক রহমানের রাষ্ট্র কাঠামো 31 দফার লিফলেট দিলাম। খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। আগামী নির্বাচনে যে ধানের শীষে মনোনয়ন পাবে তাকে একটা ভোট দিবে।
সরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সেই লিফলেটটা দিলাম। আমরা যেহেতু আপনাদের এই মার্কেটটা খুব পছন্দ করি, আগামী নির্বাচন ধানের শীষে একটা পছন্দ করে ভোট দিবেন।
দয়া করে ধানের শীষে একটা ভোট দিবেন আল্লাহর দিকে চেয়ে।
মনোনয়ন যে পায় তাকে, তারেক রহমান যাকে মনোনয়ন দেবে সেই আমাদের সকলের প্রার্থী।
ধানের শীষে পাইব তারাই দিবেন ভোট। যারা কি করবে হ্যাঁ আগে সুযোগ দিয়ে।
তারেক রহমানের 31 দফা রাষ্ট্র মেরামতের লিফলেট দিলাম। আগামী নির্বাচনে ধানের শীষের প্রতি যে পাবে তাকে ইনশাল্লাহ আমরা ধানের শীষের
দয়া করে একটা ধানের শীষে ভোট দিবেন।
আপনাদের ধন্যবাদ। আপনাদের দোকান রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা তারেক রহমানের লিফলেট পড়বেন। তারেক রহমান সালাম দিছে, খালেদা জিয়া সালাম দিছে। আগামী নির্বাচনে ধানের শীষের প্রতি যে পাবে তাকে ভোট দেবেন ইনশাল্লাহ।
দয়া করে একটা ধানের শীষে ভোট দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপা সালাম। হ্যাঁ, আপার ছবিটা নিয়েন। আপা মানে আমার খালেদা জিয়া, দাঁড়ান তাহলে ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই রাষ্ট্র কাঠামো 31 দফার তারেক রহমানের লিফটটা, তারেক রহমান আপনাদের সালাম দিচ্ছে এটা পড়ার জন্য। আগামী দিন দেশ রাষ্ট্র কিভাবে চলবে সেটা নির্দেশনা। এখানে আপনার মতামত সংযুক্ত করতে পারবেন। ওই তারেক রহমানের সালাম, খালেদা জিয়ার সালাম, লিফলেটটা পড়বেন। আর আজ যেহেতু আপনাদের মার্কেট আমাদের প্রিয়, আমাদের প্রিয় প্রতীকে একটা আগামী দিন নির্বাচনে ভোট দিবেন।
দয়া করে
তারেক রহমানের রাষ্ট্র কাঠামো নির্বাচনে ধানের শীষের প্রতীক যে পাবে তাকে ভোট দিবেন।
আল্লাহর দিকে চাই একটা ভোট দিবেন।
কোন ব্যক্তি না, যে পাবে। আপনি পাইলে আমি আপনার পক্ষ থেকে আপনাকে একটা ভোট দেবো। আমি
ইনশাআল্লাহ।
হুজুর ভালো আছেন? আমি তো মাঝে মধ্যে আজমির শরীফ যাই, আপনার টুপি হলো আজমির শরীফের টুপি, ওই সুন্দর টুপি। তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার লিফলেট একটু পড়বেন। খালেদা জিয়া, তারেক রহমান দুজনে আপনাদের সালাম দিচ্ছে। রাষ্ট্র মেরামতের জন্য আপনাদের সুপরামর্শ প্রয়োজন। আগামী দিন রাষ্ট্র গঠনে ইনশাল্লাহ যদি নির্বাচন হয়, আমি ধানের শীষে একটা ভোট চাই।
দয়া করে আল্লাহর দিকে চাই একটা ভোট।
ধানের শীষ যে এখানে আমি আমার কথা বলবো না, অন্য প্রার্থী আছে তারাও পেতে পারে, যে পায় তার পক্ষে একটা ভোট চাইলাম।
দিবেন ধানের শীষে।
আসসালাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মার্কা
তারেক রহমানের সালাম, খালেদা জিয়ার সালাম।
দয়া করে একটা ধানের শীষে ভোট দিবেন।
ধানের শীষ প্রতীক যে পাবে আমরা তার জন্য চাই।
এই পাক
একদম।
কেমন আছেন? আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনার চাচা আমার চাচা না?
হ্যাঁ হ্যাঁ, চাচার লোক ভালো হতো, আপনার ইয়া রাখবেন, খেয়াল রাখবেন।
না, এরা বংশ,
ঠিক আছে, দোয়া করি।
ধানের শীষের সালাম। রাষ্ট্রপতি ভাই
ধানের শীষে একটা ভোট দিবেন। মুরব্বীকে লগা থাকতে, মুরব্বীকে লগা থাকতে।
এখানে বসে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ধানের শীষে ভোট দিয়েন ভাই এবার।
সবাই দয়া করে ধানের শীষে ভোট দিবেন।
এই এইটা হইল রাষ্ট্র কাঠামোর লিফলেট, ধানের শীষের ভোটের পরে। আরে কি অবস্থা?
ভাই, আমার তো ভাই, হ্যাঁ ভাই, কত হইলো যে নমিনেশন দেয় হ্যাঁ পক্ষে থাকবো, মার খায় সেই জানে ঠিক আছে, ভাইয়ের কথা হইলো এটা।
রাষ্ট্র কাঠামো তারেক রহমানের 31 দফাটা একটু পড়ে, এই রাষ্ট্র কাঠামোর 31 দফা লিফলেটটা পড়বেন। খালেদা জিয়া তারেক রহমানের সালাম আপনাদের। আর আগামী নির্বাচনে যে মনোনয়ন পায় তাকে ধানের শীষে
তো
রহমানের খালেদা জিয়ার সালাম। রাষ্ট্র কাঠামো 31 দফাটা পড়বেন, আর আগামী নির্বাচনে যে মনোনয়ন পায় তাকে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, বাসায় ভালো আছেন? এই তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামোর খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। আর আগামী নির্বাচনে যে মনোনয়ন পাবে তাকে ধানের শীষে একটা ভোট দিবে।
আলহামদুলিল্লাহ।
কোনো ব্যক্তি নাই এখানে, একটা প্রতীক।
মাশাআল্লাহ।